এসে গেছি দুর্গাপুরের সব থেকে সস্তার বাজারে। জামা কাপড় ভীষণ সস্তায় পাওয়া যাচ্ছে এখানে। দেড়শো টাকা সেল চলছে, এই দেখুন দেড়শো টাকায় সেল, দেড়শো টাকায় এই ধরনের সুন্দর সুন্দর গেঞ্জি পাওয়া যাচ্ছে। দেড়শো টাকার এগুলো মাত্র দুশো টাকায় পাওয়া যাচ্ছে। আর তিনশো টাকায় দারুণ দারুণ প্যান্ট আছে, এই দেখুন তিনশো টাকায় দারুণ দারুণ প্যান্ট আছে ছেলেদের জন্য, দারুণ দারুণ সব কালেকশন আছে এখানে। দুর্গাপুরের সব থেকে সস্তার মার্কেট। এই বাচ্চাদের এই সুন্দর সুন্দর ফ্রক আছে, এটা আছে, এগুলো আছে। এই দেখুন নানান রকমের স্টাইলিশ, সব থেকে স্টাইলিশ এবং ফ্যাশনেবল ড্রেস পাওয়া যায় কিন্তু এখানে। নাইটি আপনার কাছ থেকে কত থেকে শুরু আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা, বিভিন্ন কালারের আছে এরকম পরপর। শুধু তাই না, নানান রকমের এখানে আছে ফ্যাশনেবল নানান রকমের ব্লাউজ, নাইটিজ এবং আরো অনেক কিছু।
কুর্তির মধ্যে দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা থেকে শুরু এখানে, এত কম দাম একশো পঁচাত্তর টাকায় এত স্টাইলিশ, এত সুন্দর এবং প্রচুর প্রচুর প্রিন্ট আছে। এগুলো মাত্র দেড়শো টাকা। ওয়াও, দেড়শো টাকা এই ধরনের আপনারা ট্র্যাকস্যুটগুলো পেয়ে যাচ্ছেন। এরকম অনেক অনেক ট্র্যাকস্যুট আছে এখানে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামে। Welcome back to a new vlog in Bengal dot com. আজকে আমরা দুর্গাপুরের সব থেকে সস্তার বাজারে এসে গেছি, যেখানে সারা বছর জামা কাপড় ভীষণ সস্তায় পাওয়া যায়। আর এখন যেহেতু চৈত্র সেল চলছে, এখন যেহেতু ঈদ চলছে, তো সেটার জন্য এই বাজারে আপনারা নিশ্চয়ই বাজার করতে আসবেন। কি দাম চলছে, কোন স্টলে কি দাম, কি কি পাওয়া যাচ্ছে, সবই আজকে দেখতে পাবেন বেঙ্গল ডট কম এর এই ভিডিওতে। সঙ্গে থাকুন। প্রথমেই বলি, এই দেখুন আমরা চলে এসেছি দুর্গাপুর যে স্টেশন, স্টেশনের একদম সামনে, মানে স্টেশনের এই বাজার আর কি। তো এই বাজারে আপনাদেরকে দেখাবো কোথায় কি পাওয়া যাচ্ছে, কোথায় সেলের জন্য কি পাওয়া যাচ্ছে, কি সস্তায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ছেলেদের জামা কাপড়, মেয়েদের, বাচ্চাদের, বড়দের সবার জন্য কিন্তু এখানে একদম সস্তায় জামা কাপড় সারা বছর পাওয়া যায়। কি পাওয়া যায় তো? এখন সেল চলছে, ঈদও আসছে, ঈদও তার জন্য নতুন স্টক এসেছে।
হ্যাঁ, দুটোই চলছে। হ্যাঁ দেখুন নতুন স্কার্ট, বাচ্চাদের ফ্রক।
আচ্ছা, এই দেখুন এই বাচ্চাদের এই সুন্দর সুন্দর ফ্রক আছে, এটা আছে, এগুলো আছে। এই দেখুন নানান রকমের স্টাইলিশ, সব থেকে স্টাইলিশ এবং ফ্যাশনেবল ড্রেস পাওয়া যায় কিন্তু এখানে, এবং ভীষণ কম দামে। কিরকম দাম আছে এগুলো?
এই ফ্রকটা আছে সাড়ে চারশো,
সাড়ে চারশো টাকা। আর এটা এগুলো তিনশো আশি।
ওইটা আছে তিনশো আশি,
আর এর রেটটা চারশো করে।
রেটটা আছে চারশো কুড়ি,
আচ্ছা, একটু বড়দের, মানে একটু চুলি চুড়িদার বা টু পিস থ্রি পিসের সেটগুলো, এটা কিরকম দাম আছে?
এটার দাম আছে সাড়ে নশো, ওটা এগারোশো পঞ্চাশ, ওটা বারোশো পঞ্চাশ।
সাড়ে নশো। নেক্সট এটা, ওটা। আচ্ছা, আপনার কাছে এমনি লেটেস্ট যে ড্রেস, কুর্তি বা টু পিস থ্রি পিসের কিরকম স্টার্টিং প্রাইস আছে?
হ্যাঁ সব কুর্তির মধ্যে দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা থেকে শুরু। এখানে নানান রকমের ড্রেস দেখতে পাচ্ছি, সবই কিন্তু ফ্যাশনেবল এবং প্রত্যেকটা আমরা যদি পরপর কাউন্টারে মানে যাই আর কি, পরপর সবগুলোতে যাই তাহলে আপনারা দেখতে পাবেন ভীষণ কম দামে। চলুন আমি পরবর্তী যে স্টল সেখানে যাই। এই যে এখানেও তাই প্রচুর লেডিস ড্রেস পরপর ঝোলানোই আছে, লেডিস জেন্টস সবার জন্য আছে ভীষণ সস্তায় ড্রেস এখানে, এবং সব সময় ভিড় থাকে। এবং এখন যেহেতু ঈদ বা সেলের জন্য চৈত্র সেল চলছে, সেই জন্য ডিসকাউন্ট আছে তো বাচ্চাদের সমস্ত ড্রেস পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো এখানেও তাই লেডিস ড্রেস, জেন্টসদের ড্রেস, বাচ্চাদের, বড়দের বিভিন্ন রকমের প্যান্ট জামা এইসব পাওয়া যাচ্ছে। এখানেও তাই, এখানে একটু ডিজাইনার ব্লাউজ থেকে শুরু করে এরকম নানান রকমের ড্রেস পাওয়া যাচ্ছে। দুর্গাপুরের চৈত্র সেলের বাজার আপনারা অনেকেই করতে আসেন, কিন্তু এখানে ভীষণ সস্তায় পাওয়া যায়। চলুন আগে যাই, আর কি কি পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। বাচ্চাদের নানান রকমের প্যান্ট, নাইটি, বিভিন্ন রকমের ফ্রক, বিভিন্ন রকমের ফ্যাশনেবল ড্রেস পাওয়া যাচ্ছে, তাই তো? ছোট্ট বাচ্চাদের সমস্ত ড্রেস আছে। নাইটি আপনার কাছ থেকে কত থেকে শুরু আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই দেখুন নানান রকমের কালার, বিভিন্ন রকমের আর কি নাইটি এখানে আছে, বিভিন্ন কালারের আছে। এরকম পরপর। শুধু তাই না, নানান রকমের কুর্তিস আছে। কুর্তি কত থেকে স্টার্টিং আছে দাদা? দুশো টাকা থেকে। দুশো টাকা থেকে এখানে কুর্তি পাওয়া যাচ্ছে। আর এইরকম বাচ্চাদের ফ্যাশনেবল নানান রকমের ড্রেস দেখতে পাচ্ছেন। এগুলো কিরকম আছে? এটার দাম সাড়ে তিনশো টাকা, এটার দাম আছে। এরকম বাচ্চাদের প্রচুর ফ্যাশনেবল ড্রেস আছে। জেন্টসদের দারুণ ফ্যাশনেবল টি শার্ট থেকে শুরু করে নানান রকমের শার্ট। এই দেখুন এই ধরনের সুন্দর সুন্দর শার্টগুলো, শর্ট শার্ট, এবং এখানে হাফ প্যান্ট, সমস্ত কিছুর ওপর সেল বা এখন ভালো স্টক আছে, কারণ এখন ঈদও আছে, তো ঈদের জন্য কিন্তু প্রচুর স্টক। এখানে নানান রকমের টি শার্ট আছে। এই টি শার্টগুলোর দাম কিরকম আছে?
আড়াইশো টাকা থেকে স্টার্টিং।
আড়াইশো টাকা।
হুম।
এগুলো একদম ভীষণ কমফোর্টেবল এবং পাতলা, খুব সুন্দর, একদম গরমে পরার জন্য খুব ভালো। এটা কিরকম?
আর টেডি বিয়ার জামা এগুলো নতুন বেরিয়েছে এখন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু নানান রকমের জ্যাকেট সহ বিভিন্ন টি শার্ট আছে। তো এগুলোর কিরকম দাম আছে? শার্ট গুলো পরপর দুটো তিনটে আমরা দেখতে পাচ্ছি।
এই সাড়ে চারশো, চারশো।
সাড়ে চারশো টাকায় শার্ট, মানে ঈদের জন্য একদম বেস্ট না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব
আচ্ছা, এইখানে দেখুন এই সমস্ত ড্রেসগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
চারশো টাকা।
এরকম সবই স্টাইলিশ। এখানে যে কটা দেখতে পাচ্ছি আড়াইশো টাকা এটা।
এটা আড়াইশো পড়বে। হুম,
আচ্ছা, আর উপরে যে শার্ট গুলো আছে আড়াইশো তিনশো, যে সমস্ত ক্যাজুয়াল শার্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
ওগুলো আড়াইশো, তিনশো এমনি।
এখানে আছে নানান রকমের প্রিন্টেড টি শার্ট। এই টি শার্ট গুলো ভীষণ স্টাইলিশ এবং গরমে পরার জন্য খুব দারুণ।
দেড়শো টাকা।
দেড়শো টাকায়, দেড়শো টাকায় এত ভালো ভালো টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন দুর্গাপুরের এই মার্কেটে। মানে সবচেয়ে সস্তার মার্কেট বলাই যায়, আর তাই না? দুর্গা এখানে সব থেকে সস্তা এবং ভীষণ ফ্যাশনেবল ড্রেস।
পুরো সস্তায়।
আমরা যখনই আসি কি ফ্যাশনেবল ড্রেস পাওয়া যায়। বিভিন্ন ধরনের ট্রাক স্যুট বলুন বা বারমুন্ডা যেগুলো থাকে বা হাফ প্যান্ট, এগুলো তো আপনাদের গরমে প্রয়োজন হয়, আপনারা এখানে ভীষণ সস্তায় পেয়ে যাবেন। এই সমস্ত জিন্স গুলো পেয়ে যাবেন। এই দেখুন নানান রকমের জিন্স আছে। জিন্স কত থেকে শুরু আছে তোমার কাছে?
চারশো থেকে।
চারশো থেকে। চারশো থেকে নানান রকমের স্টাইলিশ জিন্স আছে। এই দেখুন বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। আর এই কুর্তাগুলো এখন ভীষণ চলে। এই কত? সাড়ে চারশো, সাড়ে চারশো টাকায় বিভিন্ন কালারের।
এখানেও তাই, এখানেও নানান ধরনের টি শার্ট আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, খুব সুন্দর সফট কাপড়ের মধ্যে নানান রকমের half T shirt, half shirt আছে। এই দেখুন সব প্রিন্টেড এবং হাফ এবং ডিজিটাল প্রিন্টেড, এখন যেগুলো খুব ভীষণ ট্রেন্ডিং সেই সমস্ত এখন গরমে পরার জন্য নানান রকমের টি শার্ট। আমি একটু দামগুলো জেনে নিই, এগুলো কিরকম দাম আছে দাদা? যেগুলো
এগুলো পড়ে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা এরকম প্রিন্টেড টি শার্ট শার্টগুলো পেয়ে যাবেন। এই দেখুন হাফ শার্ট গরমে পরার জন্য কিন্তু দারুণ, এত কম দাম একশো পঁচাত্তর টাকায়, এত স্টাইলিশ, এত সুন্দর এবং প্রচুর প্রচুর প্রিন্ট আছে। এই দেখুন এত ভালো ভালো প্রিন্টের এই ধরনের টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভীষণ কম দামে। বলেছি না সব থেকে সস্তার মার্কেট এটা দুর্গাপুরের এই স্টেশন বাজারের মধ্যে, তো আপনারা অবশ্যই আসুন, এসে সেখানে কেনাকাটা করুন। এই দেখুন সম্ভার দেখুন, জিন্স থেকে শুরু করে বিভিন্ন রকমের ট্রাউজার। এখানে দেখুন বাচ্চাদের নানান রকমের ড্রেস আছে। এই দেখুন একদম ছোট্ট ছোট্ট পুচকি পুচকি বাচ্চাদের জন্য নানান রকমের ড্রেস, যেরকম ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে নানান রকমের বাচ্চা মেয়েদের ফ্রক, এরকম ছোট্ট ছোট্ট বাচ্চাদের আর কি নানান রকমের ড্রেস, নানান রকমের টপ আছে, এরকম ফ্রকগুলো আছে যেগুলো ভীষণ স্টাইলিশ, এরকম নানান রকমের ড্রেস আছে সবই। পরপর লেডিস আরও অনেক গার্মেন্টস আছে। এই সবগুলোতে প্রায় দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম লেডিস ড্রেস এগুলোতে, আর জেন্টসেরগুলোতেও তো আপনারা দেখতে পাচ্ছেন কালেকশন প্রচুর। আচ্ছা এখানে আছে ফ্যাশনেবল নানান রকমের ব্লাউজ, নাইটিজ এবং আরো অনেক কিছু, বিভিন্ন রকমের স্টোল থেকে শুরু করে কি আছে, কি অফার চলছে এখানে সেগুলো জানতে হবে, তো সেটার জন্যই চলে এসেছি। কি পাওয়া যাচ্ছে আপনার কাছে একটু জেনে নিই।
হ্যাঁ, আমাদের কাছে এই কুর্তি, ব্লাউজ স্পেশালি।
আচ্ছা এখন চৈত্র সেল বা এখন যেহেতু ঈদ আসছে, অফার আছে তো, ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, একদম অফার আছে, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। অলরেডি অনেকেই কেনাকাটা করছেন, এই ভর দুপুরে আমরা এসেছি তার মধ্যে, কারণ অন্য সময় যা ভিড় থাকে। এখানে দেখুন নানা রকমের নট বাঁধা যে সমস্ত স্টাইলিশ ফ্যাশনেবল ব্লাউজগুলো আছে, এগুলো পরপর প্রচুর স্টক, মানে এলে দেখতেই পাবেন যে কত স্টক এখানে আছে, পছন্দ মতো আপনারা কিনতে পারবেন। এখানে এসে এই রকমের সুন্দর সুন্দর টু পিস থ্রি পিস নানান রকমের ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা এখানে আছে নানান রকমের নাইটিস, আরও মানে স্টকে ভর্তি, মানে লেডিস গার্মেন্টস এখানে প্রচুর। শুধু দেখুন আপনারা যে ধরনের মানে যা যা প্রয়োজন এখনকার সময়ে সমস্ত ফ্যাশনেবল ড্রেস পাওয়া যাচ্ছে এখানে। গরমে হাফ প্যান্ট, ট্র্যাকস্যুট এগুলো তো দরকারই, এবং ম্যাক্সিমাম পরপর দোকানগুলোতে আমরা পেয়ে যাচ্ছি এখানে, এবং সস্তায় দেখতে পাচ্ছি একশো দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে। আবার কি চাই, এরকম দুপুরবেলাতেও এত ভিড় এখানে, মানে বুঝতে পারছেন সব সময় কিন্তু বেশ সস্তায় দেওয়া হয়। সেই জন্যই দুর্গাপুরের এই মার্কেটে সবাই আসে। দুর্গাপুরের এই মার্কেটে বহু বছর ধরে আপনারা সবাই জানেন স্টেশনের ঠিক পাশে আছে। এই দেখুন এত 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 ড্রেস, এখানেও তাই বাচ্চাদের প্রচুর ড্রেস, যেখানেই যাচ্ছি বাচ্চা বড়, মানে আমার মনে হয় ফ্যামিলি শপিংটা এখান থেকে হয়েই যায়।
এখানেও জিন্স ভীষণ সস্তা, টি শার্ট ভীষণ সস্তা, আমরা যখনই আসি এখানে পেয়ে যাই সস্তায়। এই ধরনের ট্র্যাক স্যুটগুলো পেয়ে যাবেন ঠিক ঢুকেই ডান দিকে এই শপটা। তো এখানে দেখুন নানান রকমের টি শার্ট, গরম যেহেতু এখন এবং চৈত্র সেল সেই জন্য কীরকম কি অফার আছে, ডিসকাউন্ট দিচ্ছে কিনা আমরা জেনে নিই। ডিসকাউন্ট আছে তো?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আর সমস্ত মানে এই কোনো ঈদের জন্য সম্ভার আরো অনেক বেশি হয়েছে দেখছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এবার
আচ্ছা, তো আপনার মানে এটা সবসময় প্রত্যেক দিনই তো খোলা থাকে, কোন দিন বন্ধ থাকে?
হ্যাঁ, সব সময়, কোনো দিনও বন্ধ থাকে না, খোলা থাকে।
বৃহস্পতিবার বন্ধ থাকে? প্রত্যেক দিন খোলা থাকে দুর্গাপুরের এই বাজার। এটা দুর্গাপুরের ঠিক স্টেশনটার, আবার বলছি স্টেশন থেকে আপনারা যখন পেছনের গেট দিয়ে বেরোবেন, ঠিক আপনারা বেরিয়েই দেখবেন বাঁ দিকে আছে পুরো পরপর পরপর এত এত দোকান আছে এবং সব জায়গাতেই দেখবেন ভীষণ সস্তা, কারণ এইখানে ফ্যাশনেবল ড্রেস পাওয়া যায়, সেই জন্যই কিন্তু ভিড়টা প্রচুর হয়। আর মানে বছরের কোনো সময় বাদ নেই, মানে চৈত্র সেল হোক, দুর্গাপুজো হোক বা ঈদ হোক, যে কোনো সময় অনেক সস্তায় পাওয়া যায় এখানে বিভিন্ন রকমের জামা কাপড়। নানান রকমের শপ তো এখানে পরপর পরপর আছে, যেরকম আপনারা জামা কাপড়ের শপ পেয়ে যাবেন, তাছাড়া আদার্স আপনারা গ্রসারি থেকে শুরু করে এখানে ইলেকট্রিকের কিন্তু শপগুলো পরপর পেয়ে যাবেন। মানে দুর্গাপুরের এখানে এ টু জেড সমস্ত রকমের শপ আছে। দেখুন রাস্তার পাশে কি কি আর শপ আছে, জিন্স থেকে শুরু করে লেডিস গার্মেন্টস যা যা আছে সবই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছে। দুর্গাপুর রেল স্টেশনের পাশে যেতে যেতে এরকম নানান রকমের দোকান পড়ে যেগুলোতে খুব সস্তায় পাওয়া যায়। যেমন নানান রকমের এই ধরনের শার্টগুলো, half shirt, full shirt, T shirt, design কি সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, এত ভালো ভালো, এগুলো সবই আপনারা পাবেন ভীষণ সস্তায়। এই জায়গাতেই সস্তায় পাওয়া যায়। ওইদিকে তো একটা শপ দেখতে পাচ্ছি, ওখানেও তাই প্রচুর পাঞ্জাবি থেকে শুরু করে নানান রকমের শার্ট, টি শার্ট সমস্ত কিছু আছে। জুতোর সম্ভার আছে এখানে, যেমন ড্রেস সেরকম নানান রকমের, দেখুন বিভিন্ন রকমের স্টাইলিশ ভালো ভালো শু, স্যান্ডেল থেকে শুরু করে বাচ্চা বড় সবার জন্য নানা রকম লেডিস স্যান্ডেল, এরকম নানান জুতো আছে ভীষণ, এগুলোও কিন্তু ভীষণ সস্তায়। মানে এই মার্কেটটাতে না জামা কাপড় জুতো সমস্ত কিছু সস্তা। এখানে যেমন একটা আছে দেখতে পাচ্ছি শোয়ের শোরুম, যেখানে প্রচুর প্রচুর নানান রকমের জুতো আছে। এই যে এই ধরনের জুতোগুলো, এগুলো কিরকম দাম আছে? সিক্স ফিফটি, মানে ছশো পঞ্চাশ টাকায় এরকম নানান রকমের কিটো টাইপের। কিটো তোমার থেকে শুরু কত থেকে স্টার্টিং?
Ninety two eighty.
Two ninety, two eighty, two ninety, দুশো আশি, দুশো নব্বই থেকে এরকম কিটও পেয়ে যাবেন, বেশ সস্তা। এরকম নানান রকমের স্যান্ডেল বা বর্ষায় পরার জন্য, বা এখন যেহেতু ঈদ আসছে, এখন যেহেতু চৈত্র সেলের জন্য আপনারা পয়লা বৈশাখের জন্য কিনছেন, এখানে জুতোর সম্ভারও প্রচুর আছে, সস্তায় আছে। আচ্ছা সামনে যাই, এখানে দেখি দুশো টাকায় কি পাওয়া যাচ্ছে। দেড়শো টাকা দুশো টাকায় নানান রকমের টি শার্ট পাওয়া যাচ্ছে, তাই তো? এই দেখুন, এই এগুলো হচ্ছে দেড়শো টাকা, তাই তো? এগুলো দেড়শো টাকা। ওয়াও, দারুণ দারুণ সব ডিজাইনের দেড়শো টাকায় প্রচুর সম্ভার। কালার দেখুন, একটার পর একটা নানান রকমের কালারের কিন্তু আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন। এই দেখুন দেড়শো টাকা এবং দুশো টাকা। আর এখানে আছে আর তিনশো টাকা। এখানে কি প্যান্ট, এগুলো প্যান্ট আছে আর কটন প্যান্ট, এগুলো একটু দেখি, এগুলো হচ্ছে দুশো টাকা। এই দেখুন ফুল একদম শার্ট, হ্যাঁ নানান রকমের আছে। সেটা আপনারা ঈদের জন্য কিনুন বা পয়লা বৈশাখে পরার জন্য কিনুন, যে কোনো ওকেশনে পরার জন্য কিনুন, আপনারা এখান থেকে কিন্তু সস্তায় পেয়ে যাবেন দেড়শো, দুশো, তিনশো টাকায়। এই যে তিনশো টাকায় এই ধরনের প্যান্টগুলো আছে, নানান রকমের হাফ প্যান্ট, ফুল প্যান্ট, সমস্ত কিছু আপনারা এইখানেই পেয়ে যাবেন। এটা হচ্ছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় পাওয়া যাচ্ছে। আর এখানে এগুলো কীরকম দাম আছে? দেড়শো টাকা। দেড়শো টাকা এরকমের মানে গেঞ্জি, যেগুলো স্লিপলেস গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। সামনে যাই, সামনে এরকম প্রচুর শপ আছে, যত এগোবেন ততই পেয়ে যাবেন। পরপর এত এত দোকান, মানে এখানে সব থেকে সস্তায় পাওয়া যায়। এখানেও তাই হাফ প্যান্ট, বিভিন্ন রকমের ট্র্যাক স্যুট থেকে শুরু করে, আর এখানে ফটো তৈরি হয়। আমি আগেও এসেছিলাম কাকুর কাছে, হ্যাঁ এখানে ফটো, বিভিন্ন রকমের ফটো ফ্রেম তৈরি হয়, থ্রি ডি পিকচার। এই দেখুন এই ধরনের ফটোগুলো, এগুলো কিন্তু এখানে প্রত্যেক মানে আপনারা যখনই আসবেন, যে কোনো সময় আসুন, আপনারা এগুলো পেয়ে যাবেন। এই দেখুন এখানেও তাই নানান রকমের ফটো, একটু সামনে থেকে দেখিয়ে দিই, এগুলো একদম এখানেই কিন্তু তৈরি হচ্ছে, হ্যাঁ একদম এখানেই বাইন্ড করা হচ্ছে এবং তারপর সেগুলো এখান থেকে খুব ভীষণ কম দামে, যেহেতু এখানে তৈরি হয় সেই জন্য কম দামে আপনারা পেয়ে যাবেন। দুর্গাপুরের সস্তার মার্কেট বলা যায়, দুর্গাপুরের স্টেশন একদম পাশে, স্টেশনের যে মার্কেটটা ঠিক সেখানেই যেরকম জামা কাপড়ের দোকান সেরকম নানান রকমের জুতো থেকে শুরু করে ফটো, এরকম নানান রকমের শপ আছে স্টেশনের রেল লাইনের পাশেই। চলুন সামনে যাওয়া যাক আর কি কি আছে। এখানে সিকোয়েন্সের উপর নানা রকমের শার্ট ঝোলানো আছে দেখতে পাচ্ছি, নানান রকমের এই রকম পাঞ্জাবিগুলো আছে, এরকম নানান রকম মানে শার্ট এত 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 সম্ভব না, দেখিয়ে শেষ করা যাবে না। মার্কেটে আমরা এসেছি যখন আপনাদেরকে দেখাবো বলে, তো এই দিকটা একটু দেখিয়ে দিই। এইটা দেখুন নানান রকমের টি শার্ট আছে, বিভিন্ন মানে যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু স্টাইলিশ নানান রকমের টি শার্ট আছে। এখানেও তাই এরকম হাফ এরকম শার্টগুলো আছে, আপনারা পেয়ে যাবেন ভীষণ কম দামে। যে মানে আমরা এখন দুপুরবেলা এসেছি, তাতেও দেখতে পাচ্ছি অনেক মানুষের যাওয়া আসা এই কারণে সবসময় থাকে, যেহেতু স্টেশনের পাশে সেই জন্যই।
নানান রকমের জিন্স, নানান রকমের T shirt, half shirt, full shirt, বিভিন্ন রকমের টি শার্ট, সমস্ত কিছু আছে এখানে। কত দাম?
এটা ব্যাঙ্গালোর টেস্টে মাল আছে, ব্যাঙ্গালোর টেস্টে এগুলো টেস্টে টেস্টে মানে ওইদিকে এরকমই বেশি আইটেম চলে।
আচ্ছা, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর টেস্ট, ওখানে যেরকম পাওয়া যায় সেরকমটা। আরো অনেক ডিজাইন আছে।
এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এগুলো সব ব্যাঙ্গালোরের টেস্টে মাল আছে এগুলো।
ওয়াও, কিরকম দাম হয় এগুলোর?
এগুলো আপনার এমনি দেখেন প্রিন্ট কত আছে দেখেন, এখানে নশো সাইজ, তার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এখন চলছে।
নশো সাঁইত্রিশ আছে। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তার মধ্যে আরও কিছু কম হয়ে যাবে।
আচ্ছা, ব্যাঙ্গালোর স্টাইলে আরো কম হয়ে যাবে।
হ্যাঁ, আরও কম হয়ে যাবে।
তো এখানে কিন্তু বার্গেনিংটা হয়, আপনারা বেশ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেই জন্য যেখানেই যাবেন দেখবেন বেশ সস্তায় পাওয়া যায়। আমি তো
এখন সব দিয়ে বেশি টেডি বিয়ারগুলো চলছে, টেডি বিয়ার গেঞ্জিগুলো, টেডি বিয়ার দিয়া।
আচ্ছা, টেডি বিয়ার গেঞ্জিগুলো, এগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডে চলছে, একদমই তাই।
হ্যাঁ
এটা যেমন আছে ঠিক এটা এরকম নানান রকমের প্রিন্টের ওপর পেয়ে যাবেন, একটার পর একটা দারুণ দারুণ কালারের। তার একইভাবে শার্টও দেখতে পাচ্ছি টেডি বিয়ার দেওয়া, pant pant teddy বিয়ারে।
হ্যাঁ, প্যান্টও আছে teddy bear,
ওয়াও, এই দেখুন, এগুলো কিন্তু ভীষণ ফ্যাশনেবল এবং এখনকার সন্ধ্যা একদম মানে ভীষণ ট্রেন্ডিং আর কি বলা যায়।
সিক্স পকেটে, সিক্স পকেটও পেয়ে যাবেন দেখেন।
সিক্স পকেটের, ওয়াও, সিক্স পকেটের, এ দেখুন এরকম জিন্স।
হ্যাঁ, এটা ট্রেন্ডিং, এটা দিল্লির মাল আছে।
জিন্স কিরকম দাম থেকে শুরু তোমার কাছে?
আমার কাছে মোটামুটি পাঁচশো রেঞ্জে দিয়ে আরম্ভ হয়ে যাবে।
পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ, পাঁচশো দিয়ে শুরু হয়ে যাবে।
আচ্ছা, এরকম প্রচুর দেখুন স্টক, দেখুন শুধু, মানে এখানে এত এত স্টক থাকে না, শুধু মানে এখন বলে না, সারা বছরই দেখি বেশ কম দাম থাকে। এবং এখন যেহেতু চৈত্র সেল এবং ঈদ, এটার জন্য ডিসকাউন্ট আরো বেশি।
হ্যাঁ, অনেক অনেক ডিসকাউন্ট আছে, যে টেন পার্সেন্ট ডিসকাউন্টের জায়গায় এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, মানে আপনারা স্টেশনে যখনই আসবেন, স্টেশনের যে রাস্তাটা, এই মার্কেটটা এসে আপনারা পাবেন এটাকে ডান দিকে, ঠিক আছে?
হ্যাঁ,
অনেকটা এগিয়ে আসবেন, জাস্ট ডান দিকে পাবেন। কি নাম আছে দোকানটার?
দেড় দেড় দেড়শো টাকা। Dreams fashion, dreams fashion, dreams.
তোমার দোকানের jeans Dreams fashion.
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে।
ওয়াও, এটা কি এগুলো মাত্র দেড়শো টাকায়?
হ্যাঁ,
এরকম এগুলো সব ডিসপ্লে করা আছে, দেড়শো টাকা দুশো টাকার মধ্যে দারুণ দারুণ সব টি শার্ট গুলো আপনারা পেয়ে যাবেন। আর ট্রাক স্যুট কত করে দাম?
দেড়শো টাকার দিয়ে আরম্ভ হয়েছে। দেড়শো টাকার মধ্যে দেখেন কত মোটা কাপড় পাবেন, দেখেন অনেক লং লাস্টিং হবে এগুলো।
দেড়শো টাকা থেকে একদম, এগুলো মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ,
ওয়াও, দেড়শো টাকা এই ধরনের আপনারা ট্র্যাক স্যুটগুলো পেয়ে যাচ্ছেন। এরকম অনেক অনেক ট্র্যাক স্যুট আছে এখানে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের।
ব্যাক প্রিন্টেড নিলে ব্যাক প্রিন্টেডও আছে, এগুলো ব্যাক প্রিন্টেডের মধ্যে আছে।
আচ্ছা,
এগুলো ব্যাক প্রিন্টেড, এগুলো এখন নতুন ট্রেন্ডিং। এগুলো বাজারে দাম আছে আপনার সাড়ে চারশো, কিন্তু আমাদের কাছে শুধু দুশো টাকা করে পেয়ে যাবেন আপনি।
দুশো টাকায় ভীষণ কমফোর্টেবল এবং একদম গেঞ্জি কাপড়ের সফট কাপড় একদম।
হ্যাঁ, শুধু দুশো টাকায়। হ্যাঁ, পরে আরাম আছে। হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কাপড়,
এরকম এই রেডটাও খুব সুন্দর লাগছে,
এটাও ব্যাক প্রিন্টেড আছে।
এই রেডটা কিন্তু খুব সুন্দর, রেড অনেকেই খোঁজে। এগুলো দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা। আর দেখেন স্যান্ডো নেবেন, স্যান্ডো আছে, এখন গ্রীষ্মকালের জন্য স্যান্ডো আছে, এগুলো স্যান্ডো আছে।
স্যান্ডো আছে, আচ্ছা দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার একশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন।
কিরকম দাম স্যান্ডোর?
বাজারে দুশো আড়াইশো টাকা দাম আছে, এখানে আমরা দিয়ে দেবো একশো তিরিশ টাকাতে।
একশো তিরিশ। তো কেমন লাগছে চৈত্র সেলের এই ভিডিওগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। কারা কারা আসেন এই বাজারে, কারা কারা এখানে শপিং করেন তারাও কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। ভিডিওটা অনেক অনেক শেয়ার চাই। যারা পেজটাকে এখনো ফলো করেনি অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। বাই।